নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো বন্ধুরা, বরমশাই বাজার করেছে কি কি। এখানে আছে কাতলা মাছ, দেখো মাথাটা বেশ বড় আছে, দেখেছো? আর মাছগুলো দেখো বেশ সুন্দর করে কেটে নিয়েছে, একদম জ্যান্ত কাতলা। আর এখানে আছে পাকাল মাছ, ফুলকপি দিয়ে রসা হবে। আর এই কাতলা মাছটা রান্না হবে যে বেগুন দিয়ে, আর আলু দিয়ে ঝোল হবে। আর ভাতটা বসিয়েছি দেখো সকালে, আর এই যে চাটা খেয়ে নিচ্ছি। সকালকে তো একদম যুদ্ধ চলে, তাই চাটাই হচ্ছে গিয়ে একদম ফ্রেশ। রান্না হবে যা যা এখন কাটতে হবে। এখন আলুটা ছাড়িয়ে নেব। ভাত হয়ে গেল, তাড়াতাড়ি সবজি কেটে নিতে হবে, আর অনেক বেলা হয়ে গেছে। বেগুনটা কি বড়। এই যে হয়ে গেল সবজি কাটা।
ভাতটা ওই পাশে বসাবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।